আম্মা গো আম্মা, এ কি হলো? একদিনের অসুখে বউডা মলো।
পালা পালা পালা, শুয়ারের বাচ্চারা বলছে পালা।
তবজুলের বাড়ি কোনখানটা হবে? বাড়ি ঘর চিন্তা এগুলো রাস্তা এলে কোন শুয়ারের বাচ্চার গ্রামের রাস্তা এলে দেখো তো, বোকা চোদার মতন রাস্তা, যেখান থেকে গাড়ির কান্টা মান্টা দেয়। যাই হোক গেছে গেছে রাস্তাঘাটে দেখো না এলে কিসের গাছ দেওয়া শালা গাছের বুঝলেন বে ছাতা খাটে ভেঙে গেল শালা, এই গ্রামের জীবনে ঘটকগিরি করতে আসবো না। যা চব্দুলের বাড়ি কোনখানটা হবে? চব্দুল হবে বাড়া, কোথায় আছিস তুই বাড়া?
কি হবে? কোন বাবা চোদা ফকির টাকা নাকি? এটা কি আছে? নাম করে বিলাসী ভাই। হ্যাঁ, তবজুলের নাম সুন্দর করে ডাক, তবজুল ইসলাম।
তুই কি বালের কথা কইছিস বে? হ্যাঁ, তোর নামটাই তো খাচ্ছা, তোর গ্রামও তো খাচ্ছা, সেলি তো তোকে ডাকছি, আর ভালো করে ডাকতার না। ও যাই গিয়ে যা, তোর মেয়ের বিয়া দিবে না কহা, তোর গ্রামে আর আসবো না, তুই বল এখনই বলে দে, যা বলবি।
লেওরা চোদা দালালি করতে এসেছিস, এবার ঘটক চোদা আসিস কেন? হ্যাঁ, মেয়ে দেখতে এসে না হকারি করতে এসেছিস? হ্যাঁ, অত কথা বাদ দে, ছেলে পেয়েছি না ওইটা বল দেখা।
ছেলে তো পাইছি, ছেলের প্রশংসা না করলে বিয়াই দিবে না। যাই হোক ভালো করে বলি, ছেলে খুব কঠিন, গ্রামে একখান ছেলে আছে, ও আর মতন আর ছেলেই পাবে না, চোখ বুঞ্জে বিয়ে দিয়ে দাও, খুব কঠিন ছেলে।
ঘটকগিরি শিখবে তুমি আমার কাছে? হ্যাঁ, কোন তোমার বাড়ি? কয় বছর ধরে ঘটকগিরি করছো তুমি? হ্যাঁ, বলে চোখ মুখ মুঞ্জা বলে বিয়ে দিয়ে দেবে। অন্ধকারে কি দেখবো আমি? জামাই দেখতে হবে না আমাকে? আরে কি কথা বলো গো।
তুই গেলে কি বলছিস ভাই? হ্যাঁ, ঘটকগিরি করতে করতে চুল দাড়ি বেঁকে গেল, তোর কথা শুনে ঘৃণা লাগছে, বেকার লাগছে। তুই গেলে কি বলছিস ভাই?
হ্যাঁ বল, তোমার বিয়ে দিব, বিয়েই দেবো না। তোমার চোখ আমাকে দেখতে ভালো লাগে না, তোমার চোখ মুখে নজরই ভালো লাগে, ভালো লাগে খারাপ। যাবেন দেখে হ্যাঁ, দেখতে ভালো লাগে না।
কি বোকা চোদার মতন কথা বলছিস তুই ভাই? ছেলে লাগে মেয়ে দেখতে এসছি না হাল লাগে দেখতে এসছি? তুই হাঁকে চোখে দেখা তুই কেমন কেমন ভাব করছিস। তুই বিয়া দিবি কি না দিবি এটা বল আগে। ছেলে কিন্তু একটা ফাটাফাটি ছেলে, একখান ছেলে, তুই দিবি কি না বল।
ঠিক আছে চল, ছেলেকে দেখা আগে, তুই পাম মাছে কি মাছে বা কি বুঝতে পারি না। চল চলো, হ্যাঁ চলো।
শালা একেবারে বোকা চোদার মতন হেঁটে চলে গেল ঘটকের আগে, রাস্তা ওই চিনে না আমি চিনি বা? হ্যাঁ শালা আসলে সে ঢ্যামনা চোদা লোক নাকি এটা হবে?
এই কি আছে? হ্যাঁ কে ছিল তুমি? আমি দেখবো না। লেওরা চোদা মানুষ কোন
গ্রাম দেখে তো বুঝে লেছে মানুষ কেমন। ইয়ার আর জীবনে বিয়ে হবে না, ছেলের মেয়ের বিয়ে হবে না মনে হয়।
না হবে না।
বোকা চোদার মতন চলে এলো বারের গ্রাম দেখি তো, গ্রাম দেখি বুঝে লিছি লোক কেমন। লেওড়া চোদা গ্রাম আল্লাহ। আর ঘটক গিরে জীবন না, ইয়ার আর বিয়া হবে না, আর মেয়ের বিয়া হবে না, বয়সা পয়সা মরে মরি যাবো বাদ দে, আর হবে না।
হাগাও ক্লিয়ার হয় না বেটারা, কোন জায়গা বই শোধলি ই শালার বেটা যে কুণ্ঠে যায় থেকে গেল, আর এদিকে হাগাও ক্লিয়ার হয় না।
নিজে তো এক গাঞ্জা খেয়ে খেয়ে শেষ হনো। আর এটা মনে হচ্ছে হামা সব যে কোন ধরলে মদারু হবে কি যে কোন হিরোইন করে হবে, তা বুঝতে পারি না লাগছে আর কিছু। বুড়ে গেল, বয়স মেলা হ্যালো। যাই আর কি করবো। আবার ফের আজ ঘটকও আসবে বলেছে, ফোন দিয়েছিল তো, কেমন হলে যায় ওকে কুণ্ঠে যে গেছান ঘুরে বেড়াবো কুণ্ঠে, চাই দেখি তাড়াতাড়ি যাই উঠে, না তো আর হবে না। ও ঘটক, ভালো আছো?
হ্যাঁ তোমাকে হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছে তো সব?
সব ঠিকঠাক আছে, সুপার ভালো আছে, ভালো আছে।
কি খবর টবর কি? এটা কে?
এটাই মেয়ের বাপ, এটাই মেয়ের বাপ।
এটা বিহাই? হ্যাঁ
আগে তুমি কয়ার সুযোগ দিয়েছো নাকি বানা, তোমারই তো ভুল, তুমি জিজ্ঞাসা করবে না আগে আবার বন্যা হাতে ধরে দিয়েছো।
বিহাই মানুষ।
এবার কি তোমার কি যে করবো বাল, তোমাদের গ্রামটাই ভালো লাগে বানা আমার বাল।
হুস টুস নাই,
তো চলো, যা হলো হলো, বাড়ির দিকে চলো, আসো বসি।
কোনো কোনো ফাঙ্গা চোদা লোক
হ্যাঁ চলো চলো।
আসো আসো, বাড়ির দিকে এসো, বাড়ির দিকে আসেন ভাই,
রে, কোনো ফাঙ্গা চোদা লোক। হ্যাঁ হ্যাঁ, বন্যা ধরে দি প্রণাম করে, জানবে না শুনবে না।
আসেন আসেন।
তুইও বোকা চোদা গ্রাম আছে, তুইও বোকা চোদা হয়ে গেছিস নাকি?
ঘটক সাহেব বস, বল ধর তো বান্ধাটা।
বোকা চোদা লোক বেশ বদনা মাটি দেখিতে পারে না, আলু যাকে তাকে তুমি বদনা ধরে দিতে হাতে, শালা বোকা চোদা নাকি হে কোনো গেছে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিহা বিহা বসো, এই ঘটক বসো। আচ্ছা
বেডির বিয়ে দেবো না, এ
বসো বসো ঘটক সাহেব, বিয়ে গেলে বসো। আরে থাকা মাথা মনে হয় বসো তো।
কোন খাত মানুষ নাকি বন্যা ধরে দিছে, কোন চেয়ার আগে বসে যে বসতে বলে। হ্যাঁ হে শালা পৃথিবীতে মানুষ এরকম জীবনে দেখি নাই। হাই রে,
কাল থেকে ঘটকের ছাই দেবো না, রাজমিস্ত্রি চলে যেতে আর হবে না, মনে ঠাপ টুপ খাই দিতে হবে কখন। বিয়েকে বসা বাদ দাও, বিয়ের বাপকে বসা বাদ দাও, মান সম্মান নাই নাকি একটা?
বিহে বসেনি।
জেন তেন বসি যে বন্ধ হাতে ধরে যে বাবা বিয়ে হবে নাকি ছেলে না,
তুমি কোন থেকে এলে আমাকে বলো তো?
নিজেও ঠাপ খাবে, ঠাপ খামা করলে খাবে।
যা হইলো হইলো, ছেলেটা কই? দেখাও ওকে, দেখার জন্য আসছে। ইস, শালাকে দেখে তো গুন্ডা করার মতো, হিরণ করার মতো লাগছে। তার বেটা তো কি আর আরো বাড়ি হবে। কোন সুরের বাচ্চা বাচ্চা জঙ্গল টঙ্গল, আফ্রিকার জঙ্গল সব চারিদিকে। না না না, এই কাজ আমি মাইনে নিতে পারবো না।
সমন্দির বেটা মনে মনে গাইল দিছে নাকি? হাতে সমন্দির বেটা যে কি করছে, গাইল দিছে নাকি? দেখি তো ডাকাত ডাকাত লাগছে, কি হবে বেটার বিয়ে দিব। আর বেটা তো ভালো লাগে তার লাই। তো ভাই আপনার বেটি কিরকম?
বেটি আগে তোমার ছেলেকে দেখাও, গাঞ্জা হিরণ খোর, মদ খোর, জুয়া খোর, তাড়ি খোর কি বাবা খোর, দেখি তোমার ছেলের মুখখানটা দেখি কি তারু খোর, তারপর দেখবো।
পড়ালেখা কর দূর কি ঘটক কি কহে দিয়েছে নাকি ভার বেটা এরকম বিয়া দু, যার বেটার এই ব্যবহার এরকম ফুলের মতন পবিত্র, বিয়া যদি না হয় যার বেটা ঘটক কাই মায়ের এখন দেখি যা ভাব
তো গুদুর গুদুর চলে না, তোমার যা তাল বানা সব বুঝিয়ে নিয়েছি, তুমি কি বলছো তাও বুঝিয়ে নিয়েছি, যা হয়েছে তাড়াতাড়ি করো।
তাই নাকি? তুমি তো শৌখিন লোক। আচ্ছা যাই হোক,
কঠিন লোক মানে আজ 20 বছর থেকে ঘটকগিরি করছি, মানে বুঝো না, চোখ তোমার চোখ দেখে বুঝিয়ে দেবো আমি কি কি বলছো।
মানে তোমার পাইকে গেছে।
তাড়াতাড়ি দেখাও তো, বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি দেখাও, মেলায় কাজ ফেলে যাচ্ছি।
পাকিয়ে গেছে মানে গহা পাকিয়ে গেছে ঘটকগিরি করে।
তাই তো আমার বেটা যে কোথায় গেল?
দেখো কোন বাবা খেয়ে উল্টে পড়ে আছে, দেখো
ছি ছি ভাই কথা বলে
না ছেলে ভালো, ছেলে কঠিন ছেলে,
ছেলে ভালো, কঠিন ছেলে, কঠিন ছেলে, কঠিন,
খাইলে কি কমের তুলনাই হবে না। চাকলা গ্রামে একটা পাবে না তুমি।
রাস্তার মতো পবিত্র।
শৌখিন শৌখিন
এই রাস্তা যেরকম না, রাস্তার মতন না, রাস্তা তো ভালো লাগে, রাস্তার দেখে তুমি হার বেটার তুলনা বেটা একশো
তোর কি
গেরান দেখে মানুষের তুলনা হচ্ছে না।
একেবারে একখানটা একখানটা যাকে কহে।
আর এখানটা হাত পা আছে,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমির কোথায় রে? বাগানে। বাগানে কি হচ্ছিস? হ্যাঁ তাড়াতাড়ি তোর লাগে একটা সুখবর আছে, তাড়াতাড়ি বাড়িয়ে বাড়িয়ে তাড়াতাড়ি আয়, মানে এখানে রকেট যাতে তোর সাথে না পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ডাকে না, ফের মুখের ভয় দাঁত ভেঙে যাবে।
আসতে হবে।
আম্মা গো আম্মা, এ কি হলো?
কোন বেটাকে মারতে হবে নাকি?
একদিনের অসুখে বউডামলো।
কোন বেটাকে মারতে হবে না? সুখবর। কে বলছেন আপনি?
শখ করে আমি করেছি বিয়া, আমার কপালে এ হাই ছিল।
ও ড্যাডি, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। ওকে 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 ওকে।
আম্মা গো আম্মা গো আম্মা, এ কি হলো? একদিনের অসুখে বউডামলো। শখ করে আমি করেছি বিয়া, আমার কপালে এ হাই ছিল। আম্মা গো আম্মা, আম্মা গো আম্মা, এ কি হলো? একদিনের অসুখে বউডামলো। শখ করে আমি করেছি বিয়া,
বেটা না কেউ।
ও গে মা গে মা, কোন সোরের বাচ্চার বাচ্চাই নেবে, বাপ বেটা দুটাই একই সোরের চোদার একই, সবই সবই একই। আবার এ বাবা মদ তারি গুন্ডা সবই যে খেয়ে আসছে বে। হ্যাঁ, আর ঘটকে ভিডিও নিজে মার খেয়ে নেবো ওখানে। হ্যাঁ, ফিরে মাথায় কাজ করা।
আর কি মানে কি হয়েছে আর বিয়া হবে না, আর বিয়া করা হয়ে গেছে, কেউ ছুড়ে দিবে না, বিয়া করা হয়ে গেছে।
যাত্রার বাপ তেলে চলে আসছে শুয়ারের বাচ্চা ঘটক। এই ঘটকে টিটতে পিটতে বেড়ে মেরে বেলু বাজিয়ে। আরে ঘটক শেষ, এই ঘটক আজ যে ঘটক সাত সাত ঘাটের পানি খাইলেছে জীবন করলে।
ওকে মা আগে কি কথা শোনাইছে একেবারে, গায়ে হাতা দেখি শালা হামু দিব একেবারে, একেবারে ভইরা দিব হামু।
এটা কি তোমার বেটা নাকি না অন্য কেউ?
এটাই হার বেটা, ডাকো, ব্যবহার ভালো, নেশা পানি যাই করুক, ব্যবহার খুব শৌখিন, ব্যবহার খুব ভালো।
তা তো দেখতে পাচ্ছি, কত ব্যবহার ভালো হবে তো ডাইরেক্ট চোখেই দেখতে পাচ্ছি।
এই এদিকে আয়, ওখানে কি হচ্ছে সেদিকে আয়।
আম্মা গো আম্মা এ কি হলো, একদিন রসগে বউ ডামলো, শখ করে আমি করেছি বিয়া, আমার কপালে এ হাইছিল। আম্মা গো আম্মা, আম্মা গো আম্মা।
কোন হাতি চেরার বাড়িতে আইনো বে।
হাই
মার্ডার করে দিবে।
এই যে, এই, এই, এদিকে, এদিকে, এই, এদিকে, এই, ধরো, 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 ধরো।
আর না খেলা ভালো।
এই, ছাইরা মারে দিবে, মাথা ফাটিয়ে দিবে।
Estaba la paellera agarrada, entremetida entre las piedras de Chipiona, de faro. Y cuando entro en el restaurante me ve el cocinero con una paellera y a ver solamente paella.
সব পালা পালা, শুয়ারের বাচ্চারা বলেছে পালা।